দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা, গড়বো আগামীর শুদ্ধতা’—এই স্লোগানে খুলনায় অনুষ্ঠিত হল দুর্নীতি দমন কমিশনের দুদক সরাসরি গণশুনানি। সরকারি সেবা না পাওয়া ও হয়রানির শিকার নাগরিকরা এখানে তাদের অভিযোগ তুলে ধরেন। আজ রবিবার জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই গণশুনানির আয়োজন করেন দুদক। প্রধান অতিথি ছিলেন দুদক কমিশনার তদন্ত মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজী। তিনি বলেন, জনগণের টাকায় বেতন নিয়ে যারা সেবা না দিয়ে প্রভু সেজে বসেন তারা অন্যায়। সততা ও দায়িত্ববোধ নিয়ে সেবা দিতে হবে। পরিবারের অসৎ আয়ের প্রকাশ সৎ চরিত্র গঠনে বাধা দেয়। তিনি আরো বলেন, পরিবার থেকে সৎ চর্চা শুরু হওয়া দরকার। সন্তানদের সামনে অসৎ উপার্জনের বহিঃপ্রকাশ হলে সৎ জীবনের শিক্ষা দেওয়া সম্ভব নয়। তরুণদের উদ্দেশ্যে তিনি বলেন, হতাশ না হয়ে দেশ গঠনে ভূমিকা রাখতে হবে, প্রয়োজনে উদ্যোক্তা হতে হবে। বিশেষ অতিথি ছিলেন দুদক কমিশনার অনুসন্ধান হাফিজ আহসান ফরিদ। এছাড়া বক্তব্য দেন বিভাগীয় commissioner, D I G, metropolitan police commissioner ও পুলিশ সুপার সহ আরো অনেকে। গণশুনানি খুলনার বিভিন্ন দপ্তরের বিরুদ্ধে ঘুষ, হয়রানি ও সেবা না পাওয়ার অভিযোগ তুলে ধরেন নাগরিকরা। কিছু অভিযোগে তাৎক্ষণিক তদন্তের নির্দেশ দেয় দুদক। সংস্থা জানায়, দুর্নীতি রোধে সক্রিয় নাগরিক অংশগ্রহণ জরুরি।
ও মূল্যবোধ বজায় রাখার লক্ষ্যে।
বিরুদ্ধে সমাজের বিভিন্ন স্তরে।
তেরো সালের ফার্স্ট অক্টোবর এই বিদ্যালয়ে যোগদান করি এবং যোগদানের সময় থেকেই।
এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের সচেতন হতে হবে, গণসচেতনতা বৃদ্ধি করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। আবার আমাদের একজন বক্তা বলেছেন, এই দুর্নীতি শুধু অর্থনীতিকেই ক্ষতিগ্রস্ত করে না, বিচার ব্যবস্থাকেও মাঝে মধ্যে বাধাগ্রস্ত করে।
অপরাধমূলক অসদাচরণ, অপরাধমূলক বিশ্বাসভঙ্গ, জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন সম্পদ অর্জন, অর্থ পাচার, প্রতারণা ও জালিয়াতির যে সকল অভিযোগের সাথে সরকারি কর্মকর্তা কর্মচারী বৃন্দের সম্পৃক্ততা রয়েছে এবং সরকারি স্বার্থের সংশ্লেষ রয়েছে, কেবলমাত্র সেই অভিযোগগুলো এখানে আলোচিত হবে। অন্যান্য যে অভিযোগগুলো আপনারা করেছেন সেগুলি আমাদের তফসিলভুক্ত নয়, সেগুলো এখানে আলোচনার সুযোগ নেই। নিশ্চয়ই আপনাদের জন্য অন্য ব্যবস্থা আছে, অন্য সুযোগ রয়েছে, যেগুলি আমাদের তফসিলভুক্ত অপরাধ নয়, সেগুলি আপনারা চাইলে সেগুলি যথাযথ কর্তৃপক্ষ, কিছু অভিযোগ রয়েছে যেগুলি আপনারা সংশ্লিষ্ট থানায় অভিযোগ করতে পারবেন, চাইলে সেগুলি আপনারা বিজ্ঞ আদালতেও সেগুলি আপনারা উপস্থাপন করতে পারবেন। আপনার ব্যক্তিগত।
এই সোনার ছেলেদের উদ্দেশ্যে বলছি যে তোমরা হতাশ হবে না, পরিশ্রম করো, বাবা মাকে সাহায্য করো।
খুলনাবাসী ঘুষ দিবেন না, ঘুষ দিবেন না, ঘুষ দিবেন না, ঘুষ দিবেন না, প্রতিবাদ করেন। আমি কিন্তু আপনাদেরকে বলতেছি না যে আমাদের বাচ্চারা যারা নিরস্ত্রভাবে বুক বুক দিয়ে দিছিল গুলির সামনে, আমি বলতেছি না যে আপনারা গুলি খায় মরে যান, আমি বলি না আপনাদেরকে রক্ত দিয়ে মরে যান, আমি বলি না আপনারা মা ছেলে বাবা মেয়ে মিছিল করেন, এটা আমি বলি না। আমি বলি শুধু ঘুষ দিবেন, প্রতিবাদ করেন, এই অনুষ্ঠানের এই অনুষ্ঠানের রেফারেন্স দেন, চিৎকার করেন, ভিডিও রেকর্ড করেন, অডিও রেকর্ড করেন, যে ঘুষ খাচ্ছে চিৎকার করে তার প্রতি প্রতিবাদ জানান, তার বসের কাছে যান, আমাদের ডিসি মহোদয়ের কাছে আসে, যেখানে ইচ্ছে যান, কিন্তু ঘুষ দিবেন না। কষ্ট হবে, একটু কষ্ট হবে, কাজ দেরি হবে, কিন্তু যখন আপনারা ঘুষ দেওয়া টোটালি বন্ধ করবেন, যে ঘুষ যে খোর সে আর ঘুষ দিতে পারবে না, সে ঘুষ পাবে কোথায়? এবং এরা খুব
যদি সত্যি সত্যি কমিটেড হয় যে আমি ব্যক্তিগতভাবে চর্চা করব, দুর্নীতির মুক্ত থাকব, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, সেটা যদি হয় তাহলে কিন্তু এই দেশটার চেহারা খুব দ্রুততম সময়ে পাল্টে যাবে।